চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে রেখে দুবাইয়ে প্রথম অনুশীলন করল টাইগাররা। দীর্ঘ অনুশীলনে কন্ডিশনিংয়ের সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করেছেন ক্রিকেটাররা। তরুণ পেসার তানজিম সাকিবের দাবি, টুর্নামেন্টের আগে পাকিস্তান এ দলের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচটি গুরুত্বপূর্ণ তাদের প্রস্তুতির জন্য।
দুবাইয়ে পা রাখার পরদিনই অনুশীলনের মাঠে টাইগাররা। আইসিসি ক্রিকেট একাডেমির মাঠে কোচ ফিল সিমন্স, অধিনায়ক নাজমুল শান্ত ও নির্বাচক আব্দুর রাজ্জাককে হালকা মেজাজের আড্ডায় দেখা গেল। সব মিলিয়ে বাংলাদেশের প্রথম লক্ষ্যটা দুবাইয়ের কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়া। বিশ ফেব্রুয়ারি এখানেই লড়তে হবে হট ফেভারিট ভারতের বিপক্ষে।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
প্রথম দিনের অনুশীলনে নিজেদের প্রস্তুতি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করলেন পেসার তানজিম সাকিব।
প্রথমে আমরা জিম করলাম, তারপরে নেট প্র্যাকটিস সেশন হলো, খুবই ভালো গেছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টে আমরা করেছি। সো খুব ভালো একটা ফিল হচ্ছে, এটাই সব থেকে ইম্পর্টেন্ট, ফিলটা আসলে কেমন হয়। সো ওভারঅল আজকে প্র্যাকটিসে খুব ভালো একটা ফিল হয়েছে আমাদের।
চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শুরুর আগে দুবাইয়েই একমাত্র ওয়ার্ম আপ ম্যাচ খেলবে বাংলাদেশ, যেখানে তাদের প্রতিপক্ষ শাহিনস খ্যাত পাকিস্তান এ দল, যে দলে আছেন ওয়াসিম জুনিয়র ও ওসামা মিরের মতো তারকারা। তানজিম সাকিব বলছেন, ফিফটি ওভার ক্রিকেটের চ্যালেঞ্জে ফিরতে এই ম্যাচই দারুণ সুযোগ।
প্র্যাকটিস ম্যাচটা থেকে আমরা মেইন ম্যাচের প্রিপারেশনটা নিয়ে নিব এবং উইকেট সম্পর্কে যত বেশি ইনফরমেশন নেওয়া যায় এবং কোন বল এখানে বেশি কাজ করতেছে, কোন লেন্থে বল করলে ব্যাটসম্যানরা স্ট্রাগল করতেছে, ওই জিনিসগুলো আমরা রিড করার চেষ্টা করবো প্র্যাকটিস ম্যাচ থেকে।
অন্য দলগুলো চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে খেলেছে একাধিক সিরিজ, সেখানে শান্ত সৌম্যদের প্রস্তুতি ছিল বিপিএলে সীমাবদ্ধ। ক্রিকেটারদের আশা, ফরম্যাটে ভিন্নতা থাকলেও ম্যাচের মধ্যে থাকায় সাদা বলে পারফর্ম করতে অসুবিধা হবে না তাদের। Kanak Mahmud, D B C news desk.